ভগবান, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর অলস থাকব না। আমি নিজের হাতে কাজ করব, অয়নকে যত্নে রাখব, যেমন সে আমাকে রেখেছিল।
বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল ছোট্ট একটি গ্রাম। গ্রামের মানুষরা পরিশ্রমী, ভোরবেলা উঠে মাঠে যেত, আবার সন্ধ্যায় ঘরে ফিরে সবাই মিলে বসত। কিন্তু এই গ্রামের মধ্যে একজন মানুষ ছিল একেবারে আলাদা। তার নাম ইমন। ইমন ছিল খুব অলস। সকাল হলে সবাই জমিতে কাজ করতে যেত, কিন্তু সে গাছের ছায়ায় বসে শুয়ে থাকত। আর তার গিন্নি মায়া সারাদিন খেটে রান্না বান্না করত আর সংসার সামলাত।
ইমনের একমাত্র সম্পদ ছিল তার গরু অয়ন। অয়ন ছিল শান্ত শিষ্ট গরু, কিন্তু ইমন তাকে দিয়ে সব কাজ করাত।
ভোর হয়েছে, চারিদিকে কুয়াশা। গ্রামের লোকজন মাঠে চলে গেছে। মায়া ভোরে উঠে রান্না করছে।
গিন্নি, খিদে পেয়েছে, কি হলো খাবার?
কি আর হবে, সারাদিন তুমি শুধু খাও আর ঘুমাও। অন্যের মতো জমিতে কাজ করলে ভালো হতো।
আরে আমি কি অলস নাকি? এই তো খাওয়া শেষে অয়নকে নিয়ে জমিতে যাব, তুমি শুধু খাবারটা দাও।
তোমার মুখেই শুধু কথা, কাজের সময় হলে দেখাই যায় না। চালও শেষ হয়ে আসছে, তোমার এভাবে চলবে না।
মায়া দীর্ঘশ্বাস ফেলে রান্না পরিবেশন করল। ইমন পেট ভরে খেয়ে হাত মুখ ধুয়ে অয়নের কাছে গেল।
অয়ন, ওরে অয়ন, উঠ।
অয়ন শান্তভাবে বসেছিল। ইমনের ডাক শুনেও সে তেমন নড়ল না।
আরে উঠছিস না কেন? আচ্ছা বুঝেছি, তোকে কিভাবে উঠাতে হয় সেটা খুব ভালোভাবেই জানি।
ইমন লাঠি দিয়ে অয়নকে মারতে লাগল। অয়ন যন্ত্রণায় উঠে দাঁড়াল।
হে ভগবান, কি পাপ করেছি আমি! তুমি আমায় গরু বানালে কেন? আর এই নিষ্ঠুর মানুষটিকে মালিক করলে কেন?
অয়ন চোখের পানি চেপে জমিতে কাজ করতে গেল।
নে, এবার কাজ শুরু কর, আমি একটু বিশ্রাম নেই।
অয়ন সারাদিন খেটে চলল। সূর্যের তাপে ঘেমে একেবারে ক্লান্ত। অয়ন ধীরে ধীরে ক্লান্ত হয়ে থেমে গেল।
থামলি কেন? না হলে খাবার পাবি না আজ। হে ভগবান, আমায় আর সহ্য হচ্ছে না। আমি মালিকের জন্য সারাদিন খাটি, তবুও সে আমাকে মারে। তুমি আমায় এমন এক মালিক দাও যে অন্তত প্রাণী হিসেবেও ভালোবাসবে।
হঠাৎ আকাশে বজ্রপাত হল। সময় যেন থমকে গেল। চোখের নিমিষে অয়ন মানুষে রূপান্তরিত হল আর ইমন গরু হয়ে গেল। অয়ন প্রথমবার মানুষ হয়ে খুব খুশি।
আরে, আমি মানুষ হয়ে গেছি। এ আমি? হাতে পায়ে শক্তি আছে, কথা বলার ক্ষমতা আছে। ভগবান, আজ তুমি আমার কথা শুনেছ।
অয়ন এবার ইমনের দিকে তাকাল, যে এখন একটা গরু।
এ কি, আমি গরু হয়ে গেছি? হ্যাঁ, আজ থেকে তুই কাজ করবি আর আমি বিশ্রাম নেব। ইমন, আজ থেকে তুই বুঝবি সারাদিন কাজ করা মানে কি। ইমন, এবার তুই বুঝবি কষ্ট কাকে বলে।
অয়ন লাঠি হাতে নিয়ে ইমনের কাছে গেল।
ওরে ইমন, উঠ, মাঠে যেতে হবে। হুঁ হুঁ, আরে এটা কি? আমি তো টানতেই পারছি না। কি হলো, ক্লান্ত হয়ে গেলি? সারাদিন আমায় কাজ করাতি, এখন দেখ কেমন লাগে। ভগবান, এ কি শাস্তি! এত কষ্ট যে হয় আমি কখনো ভাবিনি।
ইমন টানতে চেষ্টা করল, কিন্তু কিছুতেই পারল না। ঘেমে নিয়ে একেবারে নাজেহাল অবস্থা।
পরদিন সকালে গ্রামের লোকজন অবাক হয়ে দেখে অলস ইমন, আসলে অয়ন, হাল ধরে মাঠে কাজ করছে, আর একটা গরু, আসলে ইমন, তার সঙ্গে খাটছে।
আরে, এতদিনের অলস ইমন কি করে এত পরিশ্রম করছে?
আরে, এ যে আশ্চর্য! হয়তো ভগবানের কৃপা হয়েছে।
অয়ন মনে মনে হাসল। ইমন ঘেমে ক্লান্ত হয়ে কাতরাচ্ছে, আর সবাই ভাবে ইমন হঠাৎ করে বদলে গেছে। দিন গড়াতে ইমনের কষ্ট বেড়ে গেল। সারাদিন মাঠে কাজ করতে করতে শরীর ভেঙে যাচ্ছে।
হে ভগবান, আমি ভুল করেছি। অয়নের কষ্ট আমি কখনো বুঝিনি। আমি শুধু খাইদাই আর তার উপর রাগ ঝাড়তাম। আজ আমি বুঝছি গরুর জীবন কত কষ্টের।
রাতে ইমন খাবারের আশায় দাঁড়িয়ে রইল, কিন্তু অয়ন নিজে ভাত খেয়ে তাকে বাইরে ফেলে দিল।
কি ইমন, আজ খেতে ইচ্ছে করছে? সারাদিন আমায় না খাইয়ে রাখতি, আজ তুইও থাক খালি পেটে। হে ভগবান, আমি যদি মানুষ হতাম তবে অয়নকে কখনো এভাবে কষ্ট দিতাম না। আমাকে সুযোগ দাও, আমি সব বদলে দেব।
কয়েকদিন কেটে গেল। গ্রামে সবাই খুশি, তাদের জমিতে ধান উঠেছে, ফসল ভরে গেছে। কিন্তু ইমনের জমি ধানে একেবারে ফাঁকা। যতই অয়ন পরিশ্রম করুক, কোনো ফসল উঠছে না।
আরে, ব্যাপার কি? সবার জমিতে ফসল হলো, ইমনের জমিতে হলো না কেন?
হয়তো জমি অভিশপ্ত, অথবা ইমন এখনো পুরনো অলসতা ছাড়েনি।
এই কথা শুনে অয়ন খুব লজ্জা পেল, কিন্তু ইমন আরও বেশি কষ্টে পড়ল, কারণ গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করতে লাগল।
শুনছ, ঘরে চাল প্রায় শেষ হয়ে এসেছে। জমিতে কিছুই ফলল না। আমি বাবার বাড়ি গিয়ে কিছু টাকা আনার চেষ্টা করব।
হ্যাঁ, যাও, আমি সামলে নেব।
মায়া চলে গেল বাবার বাড়ি। ঘরে রইল শুধু অয়ন আর গরুতে রূপান্তরিত ইমন। সন্ধ্যা হলেই ইমন ক্ষুধার্ত চোখে দরজার দিকে তাকায়, কিন্তু অয়ন তাকে কোনো খাবার দেয় না।
খাবার চাইছ? আমায় না খাইয়ে রাখতে মজা পেতে, এখন তুই বুঝ কেমন লাগে। হে ভগবান, আমি সত্যিই ভুল করেছি। আমি প্রতিদিন অয়নকে না খাইয়ে রাখতাম, মেরে ধরে কাজ করাতাম। আজ আমি তা যন্ত্রণা টের পাচ্ছি। ভগবান, আমি শপথ করছি, যদি আবার মানুষ হই, তবে আর কখনো অলস হব না। আমি নিজের হাতে কাজ করব, কারো উপর অত্যাচার করব না। শুধু একবার সুযোগ দাও।
আকাশে আবার হালকা বিজলির ঝলক দেখা গেল, কিন্তু এবার কিছুই হল না। ইমন বুঝল, তাকে আরো কষ্ট সহ্য করতে হবে। হঠাৎই এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামে পোকা আক্রমণ করল। কৃষকেরা যতই চেষ্টা করুক, পোকা ধান নষ্ট করে দিল। সবাই চিন্তায় পড়ে গেল।
এবার আমরা কি খাবো? সব ধান শেষ হয়ে যাচ্ছে।
ভগবান আমাদের রক্ষা করুন।
এই সময় দেখা গেল শুধু ইমনের জমি একেবারে অক্ষত। যদিও আগে কিছু ফলেনি, এবার সেই জমিতে সবুজ ধান গজিয়ে উঠেছে। গ্রামের সবাই এসে ইমনের বাড়ির সামনে ভিড় করল।
আরে দেখো তো, ইমনের জমি তো একেবারে সবুজ।
এ কেমন কথা! যেই জমি এতদিনে কিছুই ফলায়নি, আজ সেটাই গ্রামের ভরসা।
অয়ন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই আকাশ কালো হয়ে গেল, বিজলি চমকালো। ভগবানের কণ্ঠ ভেসে এল আকাশ থেকে।
ইমন, তুমি তোমার ভুল বুঝেছ। অয়ন, তুমি ন্যায়ের পথে থেকেছ। আজ থেকে তোমাদের ভাগ্য বদলাবে।
হঠাৎ করেই অয়ন গরু হয়ে গেল আর ইমন মানুষ হয়ে গেল।
না, আমাকে আবার মানুষ করো। আমি শুধু ন্যায় চাইছিলাম।
অয়ন, তুমি দয়া ভুলে গিয়েছিলে। তোমার কাছে সুযোগ ছিল ক্ষমা করার, কিন্তু তুমি নিষ্ঠুর হয়েছ। তাই তোমাকে শিক্ষা নিতে হবে।
ভগবান, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর অলস থাকব না। আমি নিজের হাতে কাজ করব, অয়নকে যত্নে রাখব, যেমন সে আমাকে রেখেছিল।
ভগবান আর কোনো কথা বললেন না। আকাশ আবার পরিষ্কার হয়ে গেল। এরপর থেকে ইমন সত্যিই বদলে গেল। সে প্রতিদিন নিজের জমিতে কাজ করত, অন্যের জমিতেও সাহায্য করত। অয়ন গরুর রূপে থেকেও গ্রামের সবার ভালোবাসা পেল, কারণ ইমন তাকে যত্নে রাখত।
এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, অলসতা মানুষের সর্বনাশ ডেকে আনে। অন্যকে কষ্ট দিলে একদিন না একদিন তার ফল ভোগ করতে হয়। কঠোর পরিশ্রম, ন্যায় আর দয়া, এগুলোই মানুষের আসল গুণ।